পুলিশের মধ্যে যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করা হবে: ড. ইউনূস। পুলিশের মধ্যে যারা অপরাধী তাদের বিচার অবশ্যই নিশ্চিত করা হবে। একইভাবে তাদের ২০২৪-এর অভ্যুত্থানের চেতনা ধারণ করে কাজ করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সোমবার ভিডিও কনফারেন্সে চার বিভাগের ৩১ জেলার কর্মকর্তাদের একথা বলেন। এই কর্মকর্তাদেরও তিনি অভ্যুত্থানের চেতনা ধারণ করে কাজ করার আহ্বান জানান। Dr Yunus আসন্ন রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ স্বাভাবিক রাখার জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করার নির্দেশ দেন। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই কনফারেন্সের আয়োজন করা হয়। অনুষ্ঠান সঞ্চালনা করেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। তিনি জানান, শিগগিরই প্রধান উপদেষ্টা বাকি চার বিভাগের ৩৩ জেলার কর্মকর্তাদের সঙ্গে একই ধরনের ভিডিও কনফারেন্সে যোগ দেবেন। প্রধান উপদেষ্টা বলেন, মাঠ পর্যায়ের প্রশাসনই আসল সরকার। অন্তর্বর্তী সরকার সবার অধিকার নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। তাই মাঠ পর্যায়ে বিভিন্ন প্রকল্প নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার জন্য সংশ্লিষ্টদের মনোযোগী হওয়া জরুরি। সভায় নতুন শিক্ষাবর্ষের শুরুতেই শিক্ষার্থীদের মধ্যে সুশৃঙ্খলভাবে বই বিতরণের নির্দেশ দেন তিনি। Dr Yunus বলেন, কর্মকর্তাদের বক্তব্য ও মতামত আগামী দিনে সরকারকে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। সামনে রমজান আসছে। রমজানকে কেন্দ্র করে বাজার মূল্যের দিকে আপনারা বিশেষভাবে নজর রাখবেন। শুধু বাজার মূল্য নয়, জিনিসপত্র আনা নেওয়া আরও কিভাবে সহজ করা যায় সে বিষয়ে কাজ করবেন। প্রধান উপদেষ্টা বলেন, দ্রব্যমূল্য একটি বড় ইস্যু। চেষ্টা করা হচ্ছে কিভাবে এটাকে আয়ত্তে আনা যায়। আগের থেকে আয়ত্তে আনার সুযোগ বর্তমানে আরও বেশি সৃষ্টি হয়েছে। সেই সুযোগটা ব্যবহার করে দ্রব্যমূল্য আয়ত্তে আনতে আমরা যেন প্রতিযোগিতার মধ্যে থাকি। তিনি বলেন, দ্রব্যমূল্যের উপর বিশেষ নজর দেওয়া আমাদের খুব দরকার। এটার উপর জোর দেওয়ার অনুরোধ করছে। অধ্যাপক ইউনূস বলেন, সংস্কারের লক্ষ্যে সরকার যে ১৫টি কমিশন গঠন করেছে তার মধ্যে বেশ কয়েকটি কমিশন খুব শিগগিরই তাদের রিপোর্ট প্রদান করবে। এসব প্রতিবেদনের পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে, নাগরিকদের সঙ্গেও আলোচনা হবে। এর মধ্য দিয়ে দেশে নির্বাচনের একটি পরিবেশ তৈরি হবে। রিপোর্টের প্রতিক্রিয়া কী হবে সে বিষয়ে সচেতন থাকার জন্য মাঠ প্রশাসনের কর্মকর্তাদের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। শান্তিপূর্ণভাবে যাতে সংস্কারের কাজ সম্পন্ন করা যায় সেটি নিশ্চিত করতে হবে। প্রধান উপদেষ্টা পণ্য সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক রাখার উপর গুরুত্ব আরোপ করে বলেন, কোনো কোনো দ্রব্যের অভাব হলে মানুষের কষ্ট হয়, সেটা খেয়াল রাখতে হবে। যেমন সারের অভাব হলে কৃষকের কষ্ট হয়। তাই কোনো জিনিসের অভাব হওয়ার আগে আমরা যেন সরকারের উচ্চ পর্যায়ে খবর দিতে পারি, এই পণ্যের অভাব হতে পারে, এখানে এই পরিস্থিতির সৃষ্টি হতে পারে, সে খবরও দিতে হবে। যেমন আমরা সরকারের দায়িত্ব নেওয়ার পরপরই বন্যা হলো, এ ধরনের আকস্মিক পরিস্থিতি কিভাবে মোকাবিলা করা যায় এর প্রস্তুতিও রাখতে হবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রতিযোগিতার আহ্বান জানিয়ে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে সরকার প্রধান বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা করা যেতে পারে, কোন জেলা ভালো করলো, প্রতিযোগিতা অর্থাৎ নিজেদের মধ্যে গ্রেডিং করা, যেমন আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে পেরেছি। শাস্তির জন্য না, বরং নিজেদের মধ্যে প্রতিযোগিতার মনোভাব নিয়ে আসা এর উদ্দেশ্য। এই একটা শ্রেণী বিন্যাস করতে পারলে খুব ভালো হবে। জুলাই গণ অভ্যুত্থানের কথা তুলে ধরে ড. ইউনূস বলেন, একটা বড় ধরনের অভ্যুত্থানের মাধ্যমে দেশে পরিবর্তন এসেছে। এই পরিবর্তন যদি আমাদের কাজে কর্মে প্রতিফলিত না হয় তাহলে খুব দুর্ভাগ্যজনক হবে। যে উদ্দেশ্য নিয়ে এই অভ্যুত্থানের জন্ম হলো সেটাকে ধারণ করতে হবে। যে কাজ করব সেটা দেখে মানুষ যেন মনে করে বড় পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা যেন চোখে লাগে।